আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান চতুর্থ অধ্যায় কোষ বিভাজন ও তার রকমভেদ এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলোর একটি সাজেশন পর্ব নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে শুধুমাত্র সেই সকল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যে প্রশ্নগুলোকে বাদ দিয়ে তোমরা কোনোভাবে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে না। অর্থাৎ যে প্রশ্নগুলো বাদ দিয়ে তোমরা যদি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নাও তাহলে তোমাদের কোনো মতে একটি ভালো মার্ক পাওয়া সম্ভব নয়। অর্থাৎ সর্বোচ্চ কমন উপযোগী এবং বেসিক নির্ভর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমি এক কথায় উত্তর এই টাইপের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের এই অধ্যায় থেকে সর্বোচ্চ দশটি প্রশ্নকে বাছাই করে নেওয়া হয়েছে যেগুলো সবচেয়ে কমন উপযোগী। প্রথমে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে জীবদেহের গঠন ও কাজের একক কি। দুই নং প্রশ্নে বলা হয়েছে কোষ বিভাজন কত প্রকার। তিন নং প্রশ্নে বলা হয়েছে এককোষী জীবে কোন ধরনের কোষ বিভাজন ঘটে। চার নং প্রশ্নে বলা হয়েছে ক্রোমোজোমের প্রধান উপাদান কি। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে কাকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। ছয় নং প্রশ্নে বলা হয়েছে ডিএনএর পূর্ণরূপ কি। সাত নং প্রশ্নে বলা হয়েছে কোষচক্রের কত ভাগ সময় ইন্টারফেস পর্যায়ে ব্যয় হয়। আট নং প্রশ্নে বলা হয়েছে কোষচক্রের কত ভাগ সময় মাইটোসিস পর্যায়ে ব্যয় হয়। নয় নং প্রশ্নে বলা হয়েছে আমাদের শরীরে কোষের সংখ্যা কত। দশ নং প্রশ্নে বলা হয়েছে মানুষের প্রতিটি কোষে কতটি ক্রোমোজোম থাকে। এখানে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে তার প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তোমরা এখান থেকে এই সমাধানগুলো শিখে নেবে। তারপরে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে এই অধ্যায় থেকে শুধুমাত্র দশটি প্রশ্নকে বাছাই করে নিয়েছি যেগুলো সবচেয়ে কমন উপযোগী। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে কোষ বিভাজন বলতে কি বুঝো। তারপরে বলা হয়েছে কোষ চক্র বলতে কি বুঝো। তিন নং প্রশ্নে বলা হয়েছে কোষ বিভাজনের দুইটি গুরুত্ব লিখো। চার নং প্রশ্নে বলা হয়েছে ডিএনএ কে বংশগতির ধারক ও বাহক বলা হয় কেন। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে ক্যান্সার ও টিউমার কিভাবে সৃষ্টি হয়। ছয় নং প্রশ্নে বলা হয়েছে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলতে কি বোঝায়। সাত নং প্রশ্নে বলা হয়েছে মাইটোসিস কোষ বিভাজন বলতে কি বোঝায়। আট নং প্রশ্নে বলা হয়েছে মিওসিস কোষ বিভাজন বলতে কি বোঝায়। নয় নং প্রশ্নে বলা হয়েছে ক্রোমোজোমকে কেন বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। দশ নং প্রশ্নে বলা হয়েছে স্টেম সেল কি। এখন আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায় থেকে শুধুমাত্র ছয়টি প্রশ্নকে তোমাদের সর্বোচ্চ গুরুত্ব সহকারে পড়তে হবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে এককোষী জীবদেহের কোষ বিভাজন ব্যাখ্যা করো। দুই নং প্রশ্নে বলা হয়েছে কোষ চক্র কি, কোষ চক্রের পর্যায়গুলো বর্ণনা করো। তিন নং প্রশ্নে বলা হয়েছে মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ বর্ণনা করো। চার নং প্রশ্নে বলা হয়েছে মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব লিখো বা বর্ণনা করো। পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব বর্ণনা করো।
সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ও ডিএনএর ভূমিকা লিখো। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।